আমি বলেছিলাম যে আপনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আপনি দেখাতে পারবেন? আপনি তো চ্যালেঞ্জ করেছেন, তো আমরা আমাদের চ্যানেলে একটা ডিবেট করতে চাই। একজন মুসলিম স্কলার থাকবে আর আপনি থাকবেন। তো উনি এখনো পর্যন্ত আমার ওই ডিবেটে আসার মতো হিম্মত উনি সন্ধি যারা চুক্তি ভঙ্গ করেছিল সেই তাদেরকে বলা হয়েছে। এখানে কোথাও বলা হয়নি অমুসলিমদের যেখানে পাও হত্যা করো। এখানে বলা হয়েছে মুশরিক কারা, যারা কিনা সেই হুদাইবিয়ার সন্ধি বলছে এবং না বললে জোর করে কি হচ্ছে, আমাদেরকে পেটানো হচ্ছে, মারধর করা হচ্ছে, কোর্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। রাস্তাঘাটে আমরা কাউকে আক্রমণ করবো না, ও আমাদের ধর্মকে গালি দিয়েছে বলে পাল্টা তাদের ধর্মকে গালি দেবো না। আমি বলেছিলাম যে আপনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আপনি দেখাতে পারবেন? আপনি তো চ্যালেঞ্জ করেছেন, তো আমরা আমাদের চ্যানেলে একটা ডিবেট করতে চাই। একজন মুসলিম স্কলার থাকবে আর আপনি থাকবেন। তো উনি এখনো পর্যন্ত আমার ওই ডিবেটে আসার মতো হিম্মত উনি দেখাতে পারেননি। কারণ হচ্ছে তিনি সম্পূর্ণটা মিথ্যা কথা বলেছেন। তিনি আমাকে হোয়াটসঅ্যাপে দুটো কোরআনের ছবি পাঠিয়েছেন, সূরা তাওবার একটা পেজের ছবি পাঠিয়ে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতটাকে মেনশন করেছেন। মেনশন করে তিনি লিখে তিনি বলেছেন যে যেখানে বলা হয়েছে ভাই, তিনি বলছেন যে সেখানে বলা হয়েছে আমি বলছি, সেখানে তিনি বলছেন যে সেখানে কোরআনের একটি আয়াত রয়েছে পাঁচ নম্বর আয়াত, সেখানে বলা হয়েছে ফাইজান সালাখালা আশহুরুল হুরমু ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমহুম ওয়াখুজুহুম ওয়ারজুহুম। সেখানে বলা হচ্ছে যে অতঃপর নিষিদ্ধ মাস সমূহ অতিক্রম অতিক্রান্ত হলে মুশরিকদের যেখানে পাও হত্যা করো, বন্দী করো, তাদের ঘেরাও করো। এখানে কোথায় বলা হয়েছে? এই আয়াতের একটা প্রেক্ষাপট রয়েছে, সেই প্রেক্ষাপট আমরা সবাই জানি যে হুদাইবিয়ার একটা সন্ধি হয়েছিল কাফেরদের সঙ্গে। সেই সন্ধি যারা চুক্তি ভঙ্গ করেছিল সেই তাদেরকে বলা হয়েছে। এখানে কোথাও বলা হয়নি অমুসলিমদের যেখানে পাও হত্যা করো। এখানে বলা হয়েছে মুশরিক কারা, যারা কিনা সেই হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করেছিল। এবং তার আগের চার নম্বর আয়াতে তিনি যেটা অসত্য কথা বলেছেন, যে কথাটা তিনি বলেননি, তার আগের আয়াতে বলা হয়েছে তবে এ ঘোষণার বাইরে যেসব মুশরিকরা মুশরিকদের সঙ্গে চুক্তিবদ্ধ আছে, পরে চুক্তিতে তারা সামান্যতম ত্রুটি করেনি এবং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি, অতএব তাদের সঙ্গে কৃত চুক্তি তোমরা মেয়াদ পর্যন্ত পূর্ণ করো। অর্থাৎ আল্লাহ প্রথমেই কোরআনে নির্দেশ দিয়েছে, এই পাঁচ নম্বর আয়াতে বলার আগে চার নম্বর আয়াতে বলেই দিয়েছে যারা চুক্তি মেনেছে এবং সেই চুক্তি লঙ্ঘন করেনি তাদের সঙ্গে তোমরা মুসলমানদেরকে বলা হচ্ছে যে চুক্তি সম্পূর্ণ করো। তারপরে বলেছেন যারা চুক্তি লঙ্ঘন করেছে তাদেরকে যেখানে পাও, কারণ এই এই চুক্তিটা কখন হয়েছিল? যুদ্ধ, যে কোনো যুদ্ধ বিগ্রহ হবে না, ওরা জোর করে বনু খোজাইজা বলে একটি সম্প্রদায় তাদের উপর আক্রমণ করেছিল, যারা মুসলিম সম্প্রদায়ের উপর আক্রমণ করেছিল, তো যুদ্ধ চাপিয়ে দিয়েছিল। তো যুদ্ধ কেউ যদি আমাকে মারতে আসে, আমাদের ভারতের সংবিধানও বলছে প্রতিহত করার জন্য আমি তাকে আক্রমণ করতে পারি। সেখানে কোরআনের আয়াত সেই একই কথা বলেছে, যখন তারা আক্রমণ করেছে তার প্রতিহত করার জন্য তখন তাকে শাস্তি দেওয়ার কথা বলেছে। তারপরে পাঁচ নম্বর আয়াতের পরে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার বলেছেন, কোন মুশরিক আপনার কাছে যদি আশ্রয় প্রার্থনা করে আপনি তাকে আশ্রয় দিবেন, যেন সে আল্লাহর বাণী শুনতে পারে। এমনকি বলা হয়েছে পরে তাকে নিরাপদ স্থানে পৌঁছে দেবেন। এটা কোরআনের বাণী। এখানে অনেক পুলিশ অফিসাররা শুনছেন, তারা হয়তো ভাবছেন যে মাওলানারা এসছে, এরা শুধু বলছে অসীম সরকারের গ্রেপ্তার চাই, চাই সেই চাই, এনারা বুঝতে পারছেন না আসলে কোরআনের যে আয়াতটাকে উনি অপব্যাখ্যা করেছেন, তার আগের আয়াত আগে এবং পরে কি বলেছেন সেটা মানুষের কাছে তুলে ধরা হয়নি। কারণ তিনি অর্ধ সত্য মিথ্যার থেকে অনেক বেশি ভয়ঙ্কর। তিনি অর্ধ সত্য কথা বলেছেন, আর এটা অনেক বেশি ভয়ঙ্কর। এই সত্য কথাটা হলো আমাদের কোরআনে বলা হয়েছে, আমরা আজকে চারিদিকে দেখছি না জয় শ্রীরাম বলতে বলানো হচ্ছে জোর করে, জয় শ্রীরাম না বললে পিটিয়ে হত্যা করা হচ্ছে না। কিন্তু ইসলাম বলছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, এটা ইসলাম বলছে। তাহলে আমাদের যে কোরআনকে আপনি বলছেন সন্ত্রাসবাদের কথা, সেই কোরআন বলছে ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি নেই। এবার আপনারা জয় শ্রীরাম শেখাচ্ছেন, এই বিজেপির এমএলএ এমপিরা, এই বিজেপি আরএসএস এর লোকরা জোর করে জয় শ্রীরাম বলে, সব হিন্দুরা নয় কিন্তু, সব হিন্দুরা খারাপ নয় কিন্তু, ভুল বুঝলে হবে না। সমস্ত হিন্দুরা বলে বিজেপির নামও বিজেপি আরএসএস এর কিছু কুলাঙ্গার আছে, তারাই হচ্ছে খারাপ, আমাদের এটা মাথায় রাখতে হবে। তো সেখানে তারা জয় শ্রীরাম বলছে এবং না বললে জোর করে কি হচ্ছে, আমাদেরকে পেটানো হচ্ছে, মারধর করা হচ্ছে, বিভিন্ন জায়গায় আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। কিন্তু আমাদের আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কি, যদি কাউকে এক জায়গায় অন্যায়ভাবে কাউকে হত্যা করা মানে গোটা সমাজকে হত্যা করা। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, একজনকে অন্যায়ভাবে হত্যা করা মানে গোটা সমাজকে মিথ্যাভাবে অন্যায়ভাবে হত্যা করা। এটা কোরআনের আয়াত। এই কোরআনের আয়াত যেখানে বলছে একজনকে অন্যায়ভাবে হত্যা করা মানে গোটা সমাজকে হত্যা করা, এই কোরআন কি মানবতা বিরোধী হতে পারে? হতে পারে? যেখানে শান্তির কথা বলেছে, ইসলাম শব্দটি আরবি সালাম শব্দ থেকে এসেছে। সালাম শব্দটি তিনটে অক্ষরের সমন্বয়ে গঠিত আরবি, সিন, লাম আর মিম। সিন থেকে এসেছে সালামাত, যার অর্থ হচ্ছে শান্তি। লাম থেকে এসেছে লিয়ানাত, যার অর্থ হচ্ছে সম্প্রীতি। আর মিম থেকে এসেছে মহব্বত, অর্থাৎ যার অর্থ হচ্ছে ভালোবাসা। অর্থাৎ ইসলাম শব্দটি শান্তি, সম্প্রীতি, ভালোবাসার বার্তা দেয়। আর সেখানে ইসলামকে বলা হচ্ছে সন্ত্রাসবাদের সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা বলুন, জাতির জনক মহাত্মা গান্ধীকে কে মেরেছিল? কোন মাদ্রাসার ছাত্র মেরেছিল? গডসে কোন মাদ্রাসায় পড়েছিল? গডসে গডসে কোন মাদ্রাসায় পড়েছিল?
কোনো মাদ্রাসায় পড়েনি, গডসে আর এস এস এর স্কুলে পড়েছিল। ফলে যারাই ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে কুমন্তব্য করছে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। হয়তো এখানে আজকে এফআইআর হলো, এখানে শেষ না, এফআইআর হবার পরে হয়তো পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে না, কারণ সে বিজেপির এমপি, বিজেপির এমএলএ। শেষ করবে যেটা একটা কথা বলে, আমাদের এই এই লড়াইটা কোর্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। রাস্তাঘাটে আমরা কাউকে আক্রমণ করবো না, ও আমাদের ধর্মকে গালি দিয়েছে বলে পাল্টা তাদের ধর্মকে গালি দেবো না। আমরা এটা আইনি ভাবে লড়াই করে তাদের বিরুদ্ধে সোচ্চার হবো। আমি সাংবাদিক, খবর করি, কিন্তু আমি এরকম বক্তব্য রাখি না। আর যদি কোনো বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।